এটা কি মিলছে? আচ্ছা, তুমি জিতে গেছো একটা বড় চকলেট।
তবে এটা সরালাম।
আচ্ছা, হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং। আজকে হচ্ছে এলাকার পিচ্ছি পোলাপাইন নিয়ে আসছি, আর ওদের সাথে হচ্ছে মূলত এই খেলাটা। এখানে কিছু সফট ড্রিঙ্কস আপনারা দেখতে পাচ্ছেন, আর ওর হাতে কিছু সফট ড্রিঙ্কস রয়েছে। এখান থেকে ওরা একটা করে এখান থেকে নিয়ে যদি একটার সাথে আরেকটা মিলাতে পারে তাহলে পেয়ে যাবে হচ্ছে মজার মজার চকলেট। আর যদি নাও মিলাতে পারে তাও এখানে কিছু ছোট চকলেট রয়েছে, সেগুলো পেয়ে যাবে। তো তাহলে চলুন এখন খেলাটা শুরু করে দেওয়া যাক। আচ্ছা, তোদের মধ্যে এখানে সবচেয়ে ছোট কে?
আমি।
তুমি এদিকে আসো। আচ্ছা, এখান থেকে কোন কোকটা নিবা তুমি? সফট ড্রিঙ্কসটা?
এটা।
এটা? আচ্ছা, এটা রাখো, দেখো মিলাইতে পারো কিনা। এখানে রাখছো। আচ্ছা, এটা কি মিলছে? মিলে নাই। আচ্ছা, না মিললেও তোমার জন্য পুরস্কার আছে, নাও একটা ছোট্ট চকলেট গিফট। তারপর সেকেন্ড একজন আসো, তুমি কোনটা নিবা?
আমি এটা।
এটা রাখো তোমার ইচ্ছা মতন।
এখানে।
এখানে মানে সেকেন্ডে রাখছো। এটা কি মিলছে? এটাও মিলে নাই। আচ্ছা নাও, তোমার জন্য একটা ছোট্ট পুরস্কার আছে, নাও পিছনে চলে যাও। তারপরে তুমি আসো।
পিছে যা।
এখন তুমি কোনটা নিবা এখান থেকে, কোন সফট ড্রিঙ্কসটা নিবা? এটা? আচ্ছা রাখো। এটা কি মিলছে? আচ্ছা, তুমি জিতে গেছো একটা বড় চকলেট।
তবে এটা সরালাম।
আচ্ছা, একটু অফ রাখো, এটা চেঞ্জ করি। তুমি কোন সফট ড্রিঙ্কসটা নিবা?
এটা।
এটা? আচ্ছা মিলাও তো দেখি মিলাইতে পারো কিনা। আচ্ছা, এটা কি মিলছে? মিলে নাই। আচ্ছা, তোমার জন্য একটা ছোট্ট চকলেট গিফট নাও। তারপর কে আছে? আসো, তুমি এখান থেকে কোনটা নিবা?
এটা।
এটা? আচ্ছা মিলাও। মিলছে না? তোমার জন্য রয়েছে একটা ছোট্ট চকলেট। তোমারটাও মিলে নাই, একজন মাত্র মিলাইতে পারছে। আর কে বাকি আছে? তুমি বাকি আছো। এখান থেকে কোনটা নিবা তুমি? এটা কি মিলছে? মিলে নাই। তোমারটাও মিলে নাই। নাও, সবাই খালি ছোট চকলেটই পাইতাছো, মিলাইতে পারতাছো না। আচ্ছা, আর কে বাকি আছে? আর কেউ বাকি নাই? আচ্ছা, তাহলে সবাই একসাথে দাঁড়াও তোমরা, যেহেতু খেলাটা শেষ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে আবার নতুন কোনো প্লেসে দেখা হবে। ধন্যবাদ সবাইকে।